জাতীয় নাগরিক পার্টি এনসিপির সঙ্গে কোনো ধরনের সাংগঠনিক সম্পর্ক নেই স্থানীয় সরকার উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া ও মাহফুজ আলমের, এমনটাই জানিয়েছেন দলের আহ্বায়ক nahid islam। আজ শনিবার রাজধানীর বাংলা মোটরে এনসিপির অস্থায়ী কেন্দ্রীয় কার্যালয়ে এক জরুরি সংবাদ সম্মেলনে এই বক্তব্য দেন তিনি। nahid islam বলেন, তারা দুজন একসময় গণ অভ্যুত্থানের প্রতিনিধি হিসেবে সরকারের অংশ ছিলেন। আমি নিজেও তখন তাদের সঙ্গে ছিলাম, কিন্তু এখন তাদের সঙ্গে এনসিপির কোনো সম্পৃক্ততা নেই। তাদের ঘিরে এনসিপিকে নিয়ে যেসব অপপ্রচার ছড়ানো হচ্ছে, আমরা তার তীব্র প্রতিবাদ জানাচ্ছি। তিনি আরও বলেন, যদি তারা রাজনীতিতে সক্রিয় হতে চান বা নির্বাচনে অংশ নিতে চান, তবে সরকারের দায়িত্বে থেকে সেটা সম্ভব নয়। সংবাদ সম্মেলনে nahid islam জানান, ncp জুলাইয়ের মধ্যে তাদের ঘোষণাপত্র প্রকাশ করতে চায়। তার ভাষায়, বিচার ব্যবস্থার সংস্কার ও নির্বাচনী রোডম্যাপ দুটো বিষয় একসঙ্গেই সামনে আনতে হবে। জাতীয় স্বার্থে সব পক্ষের সঙ্গে দায়িত্বশীল সংলাপ প্রয়োজন। এ সময় সাম্প্রতিক সেনাবাহিনীর প্রকাশিত ৬২৬ সদস্যের তালিকা প্রসঙ্গে তিনি বলেন, এই তালিকা আগেই প্রকাশ পেলে জনমনে সন্দেহ তৈরি হতো না। অতীতে যেভাবে সেনাবাহিনীর রাজনৈতিক সম্পৃক্ততা দেখা গেছে, বর্তমানে তেমন কিছু কাম্য নয়। নাহিদ আরও অভিযোগ করেন, নিরাপত্তা বাহিনীর কিছু সদস্যের বিরুদ্ধে গুম ও মানবতা বিরোধী অপরাধের অভিযোগ রয়েছে, কিন্তু কার্যকর কোনো ব্যবস্থা এখনও নেওয়া হয়নি। নির্বাচন কমিশনের প্রতি আস্থা হারানোর কথাও উল্লেখ করেন তিনি। বলেন, যদি জনগণের আস্থা ফেরানো না যায় তাহলে নির্বাচন কমিশনের দায়িত্বে থাকা অনুচিত। সংবাদ সম্মেলনে আরও উপস্থিত ছিলেন এনসিপির সদস্য সচিব আখতার হোসেন, জ্যেষ্ঠ যুগ্ম আহ্বায়ক সামান্তা শারমিন, মুখ্য সমন্বয়ক নাসিরউদ্দিন পাটোয়ারী এবং দক্ষিণাঞ্চলীয় মুখ্য সংগঠক হাসনাত আবদুল্লাহ।